দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর হাট রাজশাহী সিটি হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। রবিবার হাটটি বিশেষ করে বড় হয়, বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে আমরা চলে এসেছি বুধবার হাটে। একটু হাটটা ছোট, চতুর্থ রমজান চলতেছে, সেই কারণে বেচা বিক্রি অনেকটাই কম, হাটে ক্রেতা সমাগম অনেকটাই কম। তো আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে ধারণা দেওয়ার চেষ্টা করব যে কেমন দামে এই মহিষগুলো ক্রয় বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আজকে সিটি হাটে দেখা লক্ষ্য করা যাচ্ছে। তো কিন্তু ক্রেতা সমাগম অনেকটাই কম। রোজা রমজানের কারণে দর্শক হাটে অনেকটাই ক্রেতা সমাগম কম হওয়ার কারণে ব্যাপারীদের অনেকটাই দুশ্চিন্তার মধ্যে দিন কাটতেছে। এই যে দেখতে পাচ্ছেন বসে আছে কিন্তু তারা, কিন্তু ক্রেতা সমাগম অনেকটাই কম। এই যে আমি লক্ষ্য করছি অনেকটাই ক্রেতা সমাগম কম হওয়ার কারণে তারা দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে চাচারা একটু কথা বলতে চাচ্ছে না, কারণ মনটা অনেকটাই খারাপ। এই যে দেখতে পাচ্ছেন হাট কিন্তু একেবারে ফাঁকা দর্শক, মহিষ কিন্তু অনেক পরিমাণ আমদানি হয়েছে, কিন্তু ক্রেতা না থাকায় তাদের মনটা অনেকটাই খারাপ। আর আপনার যারা প্রবাসী ভাইরা আছেন, যারা মহিষের ভিডিও চাচ্ছিলেন, যে মহিষগুলো ক্রয় করতে চাচ্ছিলেন, তো ভিডিওটা দিয়ে দিলাম। আমি অল্প পরিসরে দু একটা ব্যাপারীগণের নাম্বারটা দিয়ে রাখবো, যারা মহিষ ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে। তো আমি মূলত মহিষের ভিডিও করি না, আপনারা সকলে জানেন যে আমি মহিষের ভিডিও করি না, আমি গরুর ভিডিওগুলো করি। তো আপনাদের অনুরোধের একটি ভিডিও এই মহিষের ভিডিও, সে কারণেই মূলত আজকে এই ভিডিওটা করতেছি। দেখেন কতটা পরিমাণে আমদানি হয়েছে। দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু মহিষের চাচারা নিয়ে আসছে রাজশাহী সিটি হাটে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আজকে হাটের কি অবস্থা?
হাটের অবস্থা ক্রিকেট খেলা হবে, লোকজন নাই, একবারেই ফাঁকা।
ক্রিকেট খেলা হবে, একেবারে ফাঁকা। তো কয়টা নিয়ে আসছেন আজকে চাচা?
এই যে জিডি
এই দুইটি। কত কি চা হচ্ছে দুটার? কত কি চা হচ্ছে এই জোড়াটার দাম?
দাম চাচ্ছি 415।
সুপ্রিয় দর্শক, এই যে 4,15,000 টাকা চা হয়েছে। এই যে ভাইরা কিন্তু দেখতেছে দর্শক এই মহিষগুলা, এই যে রাজশাহী সিটি হাটে। আজকে কিন্তু ব্যাপারীগণের অনেকটাই মন খারাপ, কারণ চতুর্থ রমজান চলতেছে, সেই কারণে হাটটা একেবারেই ফাঁকা, ক্রেতার সমাগম অনেকটাই কম, সে কারণে মহিষের দামটাও একটু কম। যারা ক্রয় করতে চাচ্ছেন এই উপযোগী সময় বলে ব্যাপারীগণেরা মনে করতেছে। এই যে দেখেন দর্শক, মহিষগুলো কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখাশোনা চলতেছে মহিষগুলা। এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ মহিষ, চাচা কিন্তু দাম চাইছে এগুলা। চাচা দাঁতে কয়টা আছে এগুলা?
তাছাড়া
বয়স পুরা। সুপ্রিয় দর্শক, এই যে জোয়ান বয়সের এই মহিষগুলো দেখেন। আরো অল্প পরিসরে কয়েকটা মহিষের জোড়ার দাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মহিষ কিন্তু।
এই যে ভাইরা নিয়ে আসছে, দেখেন আপনাদেরকে একটু দেখাই। এই যে রাজশাহী সিটি হাটের বিখ্যাত ব্যাপারী নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
কয়টা নিয়ে আসছেন আজকে?
8টা আছে।
8টা নিয়ে আসছেন। তো এই জোড়াটা কি দাম দর চলতেছে এই মুহূর্তে?
হ্যাঁ, দাম দর চলছে।
তো কত কি চা হচ্ছে চাচা এই দুটো?
450।
সুপ্রিয় দর্শক, এই যে 4.5 লক্ষ টাকা চা হয়েছে মাশাল্লাহ, 4.5 লক্ষ টাকা মাশাল্লাহ।
4.5 লাখ, 4.5।
অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মহিষ কিন্তু এই যে চাচা নিয়ে আসছে আজকে। দর্শক দেখেন একেবারে পালন উপযোগী এগুলো মহিষ। চাচা দাঁতে কয়টা আছে এগুলা?
8 দাঁত।
8 দাঁত। সুপ্রিয় দর্শক, এই যে দাঁত কিন্তু বয়স পোড়া, একেবারে ভয় করতেছে। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ মহিষ চাচা নিয়ে আসছে আজকে মাশাল্লাহ। চাচা ওই জোড়া টাকার, ওই জোড়াটার দাম কত কি চা হচ্ছে?
ওই জোড়াও আবার। ওই জোড়ার দাম হলো 30,000, 4 লাখ।
সুপ্রিয় দর্শক, 4,30,000 টাকা চা হয়েছে এই জোড়াটি মাশাল্লাহ। এই জোড়াটাও কিন্তু একেবারে চোখ ধাঁধানো, দেখেন সিটি হাটের সেরা মহিষ বললেও ভুল হবে না। চাচা নিয়ে আসছে মাশাল্লাহ। এই যে শিংগুলো দেখেন, একেবারে শিং পা লেজ মাশাল্লাহ, প্রশংসার দাবিদার কিন্তু এই মহিষগুলো। চাচা এগুলো দাঁতে কয়টা আছে?
ওগুলাও 8 দাঁত।
ওগুলো বয়স পুরা। সুপ্রিয় দর্শক, ওগুলোও কিন্তু বয়স পুরা, এই যে দেখতে পাচ্ছেন। চাচা কেউ যদি এই মহিষগুলো ক্রয় করতে চায় আপনার নাম্বারটা একটু বলবেন, যে কোন নাম্বারে যোগাযোগ করে এই মহিষগুলো সংগ্রহ করতে পারবে,
হ্যাঁ,
আপনার নাম্বারটা বলবেন।
আমার নাম্বার আমার কাছে এখন নাই বর্তমানে।
এখন আপনার কাছে নাই। তো সুপ্রিয় দর্শক, আপনার ঠিকানা কি, বাসার ঠিকানা বলবেন,
বাসার ঠিকানা হলো রাজশাহী কাপাসিয়া।
এখানে গেলেই পেয়ে যাবে।
হ্যাঁ, বাবলু।
আপনার নামটা? বাবলু। যদি কেউ আপনার নাম করে তাহলে বাসা দেখা দিবে। সুপ্রিয় দর্শক, এই যে শুনতেই পারলেন যে এই মহিষগুলো কেউ যদি আপনারা গিয়ে <clears throat> বাসার নাম করেন তাহলে কিন্তু এই মহিষগুলো এই যে অনেক সুন্দর করে সাজিয়ে নিয়ে আসা হয়েছে। দর্শক দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ মহিষ আজকে কিন্তু রাজশাহী সিটি হাটে নিয়ে আসা হয়েছে। দেখেন প্রচুর পরিমাণে আমদানি লক্ষ্য করা যাচ্ছে দর্শক আজকে। দেখেন ভালো ভালো মানসম্মত আজকে মহিষ চাচারা নিয়ে আসছে রাজশাহী সিটি হাটে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।